প্রাইসে দিয়ে দেবো, তো ধামাকা দামে। আর এই ড্রোন ক্যামেরাটি কিন্তু তিন কিলোমিটার যাবে, আবার অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। ক্যামেরাটি এখন খুলবো, খুলে আমি আপনাদের মাঝে দেখাবো যে বক্সের মধ্যে কি কি পাচ্ছেন। সেটা আনবক্সিং করলে বক্সের মধ্যে চমৎকার একটি আপনি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর এই ক্যারি ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন আপনাদের ড্রোন ক্যামেরাটি আপনি দেখতে পাবেন। এই যে দেখুন, ঠিক আছে, কত সুন্দর একটি ড্রোন ক্যামেরা আমি আপনাদের সামনে আনবক্সিং করে ফেললাম। আর আনবক্সিং করতে এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। তারপরে দেখতে পাচ্ছেন ডুয়েল ব্যাটারি আছে, হ্যাঁ ঠিক আছে, ডুয়েল ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তারপরে রিমোটের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং এটা জিপিএস আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন জিপিএস বাটন, এই বাটনটা মূলত মেন। এটা হচ্ছে ড্রোন ক্যামেরাটা তিন কিলোমিটার পাঠাবেন, আর এই যে এই এইচ বাটনে চাপ দিবেন, এটা কিন্তু রিটার্ন চলে আসবে, ঠিক আছে। এই ড্রোন ক্যামেরাটি হারানোর কোনো ভয় নাই, এটা লাইফ টাইম গ্যারেন্টি আছে। অনেকে আপনারা আমার কাছে কল করে বলেন যে ভাই আমি ড্রোন কিনেছিলাম মার্কেট থেকে, আবার কেউ মার্কেট থেকে কিনেছে এটা মানে স্বীকার করতেছে না, বলে যে দেশের বাইরে থেকে কিনছিলাম, ড্রোনটা একদিনের মধ্যে হারাই গেছে। কিন্তু ভাই এগুলা বাংলাদেশেই পাওয়া যায়, দেশের বাইরে থেকে কে আনবে বলেন? বাংলাদেশেই আপনার কত লাখ টাকার ড্রোন দরকার, সব পাওয়া যায়। সো আসলে আপনারা ড্রোন কিনেন জিপিএস আছেন কি না এগুলো দেখেন নাই, ড্রোন কিনবেন জিপিএস সহকারে, ড্রোন কখনো হারাবে না। এই যে এই বাটনে চাপ দেবো, এখন ড্রোনটা অন হয়ে যাবে। সো আমার কাছ থেকে ড্রোন কিনবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এই যে বার বাটনটা একটু শক্ত, আপনি একটু চেপে ধরে রাখবেন, এই যে অন হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, সো এখন আমরা এই রিমোটটা আমরা অন করব। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিনারি আসলো। এখন ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেব আমরা। এই যে ল্যাঙ্গুয়েজ ইংলিশ করে সিলেক্ট করলাম, অটোমেটিকলি কিন্তু লাইভ চলতেছে, দেখেন একদম ক্লিয়ার লাইভ দেখা যাচ্ছে। এখন আমরা ফ্লাইং শুরু করব, ঠিক আছে। দেখুন কত সুন্দর লাইভ দেখা যাচ্ছে রিমোট। এখন আমরা ফ্লাইং করবো, চলো।
হ্যাঁ বন্ধুরা, চলুন ড্রোনটা আমরা এখন ফ্লাই করবো এবং দেখবো ড্রোনটা কত উপরে উঠে এবং ড্রোনটার ভিডিও কোয়ালিটি কেমন। এবং ড্রোনটা অসাধারণ বিউটিফুল একটি drone H G one zero nine এবং এটা পানির দামে নিতে পারবেন BD Smart Shop থেকে বন্ধুরা। এবং চমৎকার, একদম চমৎকার বিউটিফুল, এখনই আকাশে উঠে যাবে। ওয়াও, মাথা নষ্ট করা ড্রোন। আর এই ড্রোনটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনটার নাম্বারে কল করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই ড্রোনটি। আর এই ড্রোনটির একটি ব্যাটারি দিয়ে আপনারা তিরিশ মিনিট, দুইটা ব্যাটারিতে আপনারা ষাট মিনিট পর্যন্ত আপনারা এই ড্রোনটি ফ্লাই করতে পারবেন। অসাধারণ চমৎকার beautiful H G one zero nine max এই ড্রোনটি। হ্যাঁ বন্ধুরা, চমৎকার বিউটিফুল এই ড্রোনটি আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন এখন স্ক্রিনের নাম্বারে কল করবেন এবং আমাদের BD Smart Shop চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি এখন যদি না নিতে চান, আরও অল্প দাম বা আরও সুন্দর সুন্দর ড্রোন আছে, সেগুলো রিভিউ করলে আপনারা সঙ্গে সঙ্গে ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের কাছে অর্ডার করে ড্রোনগুলো নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা বলতে হবে। আমরা এসে পরিবহন, সুন্দরবন, করতোয়া এবং এজেহারের মাধ্যমে পাঠাবো, অথবা আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, স্টেড ফাস্টে নিতে পারবেন, আপনি বাসায় নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। প্রোডাক্ট আপনি দেখে টাকা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ পাঠানোর সঙ্গে সঙ্গে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, আপনার লোকেশনে পৌঁছে যাবে এই ড্রোনটি। অসাধারণ চমৎকার beautiful drone S G one zero nine professional drone. আর যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনটার নাম্বারে কল করুন। অবশ্যই বিডি স্মার্ট শপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ড্রোনটি একবার চার্জ দিলে আপনি তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন। এটা তিন কিলোমিটার রেঞ্জ, এটা ওয়ান কে রিটার্ন অপশন আছে, hundred percent one K return option. এবং একবার চার্জ পড়ার যাওয়ার আপনার আগেই এই ড্রোনটা আপনার কাছে রিটার্ন চলে আসবে। তাই যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনটার নাম্বারে কল করুন, চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন এই ড্রোনটি। আর বিডি স্মার্ট শপে এই ড্রোনগুলো আমরা বিক্রি করছি একদম পানির চেয়েও জল জলের দামে। তাই অবশ্যই যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনটার নাম্বারে কল করুন। ধন্যবাদ।